ভাইয়া
ও আচ্ছা, thank you.
Welcome. কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি পাশের রুমে আছি। সামনে পরীক্ষা তো, তাই অনেক রাত জেগে পড়তে হবে।
ইয়ে, তোমার ভাইয়া ভাবি কি শুয়ে পড়েছেন?
ভাবি শুয়ে আছেন, ভাইয়া বাইরে গেছেন। ফিরে এসে প্রতিদিনের মতো ঠিকাদারি হিসাব করে তারপর পত্রিকা পড়ে তারপর ঘুমোতে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, কিছু লাগলে আমি তোমাকে বলবো।
জি ভাইয়া।
ওকে। ওফ, এটা আমি কোথায় এলাম? আচ্ছা, জাভেদ সাহেব কি আমার পরিচয় সম্পূর্ণ জানেন? না, জানবে কেমন করে? কি যে হচ্ছে না কিছুই কিন্তু ভাবতে পারছি না, মাথায় কাজ করছে না। আচ্ছা, কাকুলি আবার ওর হাজবেন্ডের কাছে আমাদের প্রথম জীবনে সব চেনা জানার কথা বলে দেয়নি তো? দিলেও মন্দ কিছু হতো না। এই ভদ্রলোক খুবই কনসিডারেড একজন।
এতদিন পর শুভ্রকে যখন নিজের বাড়িতে পেলাম, ওকে কি কিছু জিজ্ঞাসা করব কেমন আছে ও? না না, জাভেদের অবর্তমানে কাজটা শোভনীয় হবে না। আচ্ছা, জাভেদ এলে অতীতের কিছু কথা বলি ওকে। শুভ্রকে আমি চিনতাম, ও আমার চেনা জানা, অন্তত এই কথাটা বলি। জাভেদের মনে যদি আমাকে আর শুভ্রকে নিয়ে কোনো সন্দেহ সৃষ্টি হয়? না না, ও তো তেমন মানুষই নয়, ওকে তো কিছু কিছু বলা যায়। হ্যাঁ বলবো, আমি শুভ্রকে জানি এবং চিনি, এ কথাটাই শুধু বলবো।
আরে না, এখনো ফেরে নেই। বাবা খুবই টেনশনে আছেন।
টেনশন তো হবারই কথা। আর তোমার ভাইয়া এরকম করেছে বলে তো আমি এর আগে শুনিনি। এই কালকে কখন কলেজে আসছো? আমি কিন্তু তোমার সঙ্গে দেখা করতে আসবো।
আরে তুমি পাগল নাকি? নিশ্চয়ই তোমার মাথা খারাপ হয়েছে। বাবাকে আমি এই অবস্থায় রেখে কেমন করে ভার্সিটি আসবো বলো?
কোনোভাবে একটু ম্যানেজ করে আসো না।
না না বাবা, ভাইয়া বাসা না ফেরা পর্যন্ত আমি বাসা থেকে বেরোতে পারবো না।
শোনো, কাল তোমার সঙ্গে আমার জরুরি কাজ আছে।
আরে হয়েছে, রাখো তোমার জরুরি কাজ।
তুমি না এলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু।
ফাইজলামি করছো না? ফাইজলামি করো না দেখো।
আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা আচ্ছা, দেখি বাবা কি বলেন। তবে হ্যাঁ, আমি তো বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি চলে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তোমার আর আমার দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা বাবা, কালকে দেখা হচ্ছে।
বাই।
বাই।